জুলাই আগস্টের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলার ১২তম সাক্ষীর সাক্ষ্য গ্রহণের দিন ধার্য ছিল মঙ্গলবার। সে প্রেক্ষিতে হাজির করা হয় মামলায় গ্রেফতার ৬ আসামিকে। উপস্থিত হন আসামি ও ট্রাইব্যুনাল নিযুক্ত আইনজীবীরা।
সেন্সিটিভ ম্যাটার, সেন্সিটিভ বিষয়
বিপত্তি বাধে সাক্ষী হাজির না হওয়ায় পরে সময় চেয়ে আবেদন করে প্রসিকিউশন।
ইহা প্রতীয়মান হয় যে প্রসিকিউশনের ব্যর্থতার কারণে এই সাক্ষী উপস্থাপিত
শুধু এদিনই নয়, এর আগেও অন্তত দুইবার সাক্ষী হাজির করতে পারেনি প্রসিকিউশন। এতে ক্ষোভ প্রকাশ করেন ট্রাইব্যুনাল।
উপস্থাপন করতে পারেন। একজন সাক্ষীর হয়তো অসুস্থ, সেটা ঠিক আছে, কিন্তু আরও তো সাক্ষী আছে, তাদেরকে উপস্থাপন করেন। এটাও কিন্তু মানে ট্রাইব্যুনালের সংশ্লিষ্ট সেই প্রশ্নের উদ্দেশ্যই ছিল প্রসিকিউশনকে তাদের যে সাক্ষ্য উপস্থাপনের যে দায়বদ্ধতা সেটা কমপ্লাই করা।
বারবার সাক্ষী হাজির করতে ব্যর্থ হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন আসামিপক্ষের আইনজীবীরাও।
যেহেতু এখনো দেয়নি, সাবজেক্ট শামিল না, এটা আপিলের দায়িত্বের নিরিখে
তারা বিষয়টিকে প্রসিকিউশনের ব্যর্থতা ও উদাসীনতা হিসেবে দেখছেন।
কারণ জানতে না পারলেও ইহা প্রতীয়মান হয় যে প্রসিকিউশনের ব্যর্থতার কারণে এই সাক্ষী উপস্থাপিত হয়নি আদালতে। অথবা অন্য একটি কারণ হতে পারে, সেটা হলো যে আদালত হতে যে সমন বা নোটিশ সাক্ষীদেরকে প্রেরণ করা হয়েছে সেটাও হয়তো সঠিকভাবে কমিউনিকেটেড হয়েছে কিনা আমরা জানি না।
যদিও এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি প্রসিকিউশনের কেউই। এদিন ট্রাইব্যুনাল ১-এ রামপুরায় কার্নিশে ঝুলে থাকা এক যুবককে গুলি ও দুজনকে হত্যা মামলায় চতুর্থ দিনের সাক্ষ্য ও জেরা অনুষ্ঠিত হয়। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।